আমরা কিসে আছি? আল্লাহ বলেছেন সুদ খেও না, আমরা সুদে লিপ্ত আছি। আল্লাহ বলেছেন দারু পান করিও না, আমরা দারুতে লিপ্ত আছি। আল্লাহ বলছেন জেনা করিও না, আমরা জেনাতে লিপ্ত আছি। কিন্তু এই মুসলমান, একটা আপনাকে শরীয়তের এলান শুনিয়ে দিই, কামাতা দিন তুদান, যে যেমন করবে তার সাথে তেমন করা হবে। আপনি মনে করছেন যে আমি একজন পর মহিলাকে খারাপ দৃষ্টিতে তাকাচ্ছি আর আমার বাড়ির বউ সুন্দর পর্দার আড়ালে বসে আছে, আপনার ভুল ধারণা। আমি মনে করছি রাত্রি গভীর রাত্রে একটা পরের মেয়ের সঙ্গে, পরের বোনের সঙ্গে ফোন আলাপে কথা বলছি, তাকে পার্কে নিয়ে যাচ্ছি, ঘুরাইতে নিয়ে যাচ্ছি, আর আমার বোন বাড়িতে ইজ্জতের সহিত বসে আছে, এটা আপনার ভুল ধারণা। হযরতে আলী বলছেন জেনা হচ্ছে একটা কার্জ, যেই ব্যক্তি জেনা করবে তাকে কার্জ চুকাইতে হবে। আজকে আপনি কারোর বোনের সাথে কথা বলছেন, আপনার বোনের সাথে অবশ্যই কেউ বলবে, নচেত আপনার মেয়ের সাথে বলবে। এই বদলাটা কিন্তু হবেই হবে। তাই বিখ্যাত একজন আলিম লিখেছিলেন যে জেনা হচ্ছে একটা কাজ, যেটা হযরত আলী বলেছেন, এর ব্যাখ্যা তাফসীর করেছেন। কি তাফসীর করেছেন? একজন পুরুষ যখন একজন মহিলার সঙ্গে জেনার ইরাদা করে বা জেনা করে ফেলে, ওই পুরুষের মায়ের মাধ্যমে, তার বোনের মাধ্যমে, তার মেয়ের মাধ্যমে ওই জেনাটা অন্য পুরুষের সঙ্গে তার মা বা তার বোন বা তার বেটি লিপ্ত হয়ে যাবে। এটা কি বলা হয়? জেনা হচ্ছে একটা কাজ, বদলা হবে। একটা আপনাকে ছোট্ট ঘটনা বলে দিই। একটা যুবক ডেলি পার্কে যেত, তার অভ্যেস হয়ে গেছিল, নেশা হয়ে গেছিল। এমন একটি পার্ক, যেই পার্কে ঘোরার জন্য মহিলাও পাওয়া যেত, সেই পুরুষের সামনে, যুবকের সামনে রোজ রোজ ফটো রেখে দেওয়া হয় গেটম্যান। যেই ফটোর যেই মেয়েটাকে চয়েস করবে সেই মেয়েটাকে সাথে নিয়ে যাবে টাকা দিয়ে, সারাদিন ঘুরবে, যা ইচ্ছা তা করবে। এ বেচারা রোজ রোজ যাচ্ছে, রোজ রোজ যাচ্ছে। একদিন মসজিদে এসে ইমাম সাহেবের পাও ধরে কান্না করছে মসজিদে এসে। কেন জানেন? মৌলভী সাহেব বক্তব্য দিচ্ছেন যে কামাতা দিন তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। তুমি পর পর লোকের বোনের সাথে কথা বলছো, তুমি পরের বেটিকে নিয়ে ঘুরতে যাচ্ছ, তুমি পরের মেয়েকে খারাপ নজরে দেখছো, আরে তোমার বোন ভালোতে থাকবে না, তোমার মেয়ে ভালোতে থাকবে না। তুমি যে কৌরির বোনকে তাকাচ্ছ, কৌরির মাকে কৌরির মেয়ের দিকে তাকাচ্ছ, তোমার বোন তোমার মায়ের দিকে অবশ্যই কেউ তাকাবে। কামাতা দিন তুদান। ওই যুবক কান্না করে পাও ধরে বলছে, হুজুর আপনার কথাটা সত্য, আমার সাথে হয়েছে। কারণটি হচ্ছে আমি প্রত্যেকদিন পার্কে যেতাম, আমাকে ফটো দেখানো হতো, আমি পয়সা দিয়ে যেই মেয়েকে চয়েস করতাম, সারা পার্ক ঘুরে সারা দিন রাত্রি ঘুরে বাড়ি আসতাম। একদিন আমি গেলাম, আমাকে ফটো দেখা হলো, আল্লাহু আকবার, একটি ফটো দেখে আমি অবাক হয়ে গেলাম। ওই ফটোটি ছিল আমার আপন বোনের ফটো।
কার ফটো ছিল? আপন বোনের ফটো। তাহলে ইসলামের কথাটা সত্য হলো কি হলো না? কামাতা দিন তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। আপনি যদি চান আপনার মা জেনা থেকে বাঁচুক, আপনি যদি চান আপনার বোন জেনা থেকে বাঁচুক, আপনি যদি চান আপনার মেয়ে জেনা থেকে বাঁচুক, আপনাকে একটা কাজ করতে হবে, আপনি নিজে জেনা থেকে বাঁচেন, আল্লাহ আপনার পরিবারকে বাঁচাবে। বলেন সুবহানাল্লাহ। বুখারা নামক একটি এলাকা আছে, নাম শুনেছেন? যেখানে ইমাম বুখারীর জন্ম। সেই বুখারা নামক এলাকাতে, একটু ভালো করে শুনবেন বাবজি, শিক্ষণীয় ঘটনা আছে তাই বলছি। সেই বুখারা নামক এলাকাতে বুখারা নামক এলাকাতে একজন বুজরুক বান্দা বাস করতেন। খুব গরিব, কর্ম করে খায়, একদিন কাজ যদি না করে খেতে পাবে না। হঠাৎ করে সে ব্যক্তি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাবে তো চুলহাও কয়েকদিন থেকে বন্ধ, ওষুধও কিনে দেওয়া যায় না, আর তার একটাও সন্তান নাই, তিন চারটা মেয়ে। তার বড় মেয়ে চিন্তায় চিন্তিত হয়ে গেল। কোন রকম ভাবে ডক্টরকে ডাকলো, ডক্টর বলছে এর এলাজ করতে হবে, এত টাকা, ধরেন দশ হাজার টাকা খরচ হবে। দশ হাজার টাকা ম্যানেজ করার জন্য তাকে অনেক কষ্ট করতে হবে। এমনি গরিব, ইনকাম করতো খেতে, এখন তো চুলায় জ্বলে না। ওই মহিলা পিতাকে বাঁচার জন্য ডাক্তার বলল যদি আর এই অপারেশন না করা হয় তাহলে তোমার বাপ বাঁচবে না, এক সপ্তাহের মধ্যে মারা যাবে। বাধ্য হয়ে মেয়ে, বড় মেয়ে চাঁদের মতন চেহারা, পাঁচ ওয়াক্তের নামাজি, পর্দাশীল মহিলা, এত সুন্দর দেখতে, ভালো ভালো যুবক তাকে দেখলে একদম তাকিয়ে থেকে যাবে, এত সুন্দর। ওই মহিলা গিয়েছেন কোথায়? যেখানে দেহ বিক্রি করা হয়। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। একটু ধ্যান দিয়ে শুনবেন বাবজি, এখান থেকে আপনাকে শিক্ষা পাওয়া যাবে আশা করি ইনশাআল্লাহ। যেখানে দেহ বিক্রি করা হয়, দেহর বাজার লাগে, ওই মহিলা গিয়েছেন, হাজার হাজার মহিলা দাঁড়িয়ে আছে, তার পাশ থেকে অন্য মহিলাকে কেউ কিনে নিয়ে যাচ্ছে, তার পাশ থেকে নিয়ে যাচ্ছে, আর ওই বাজারের মধ্যে সব চাইতে বেশি দেখতে সুন্দর এই মহিলা, এই নামাজি মহিলা। আজকে বাপের চিকিৎসার ব্যাপার আছে, গিয়েছেন দেহ বিক্রি করতে। কি করব, হারাম কাজ করলে তো বাপকে বাঁচাইতে হবে। সবাইকে নিয়ে যায়, এই মহিলার দিকে কেউ চোখ তুলে দেখে না, এত সুন্দর, তবুও চোখ তুলে দেখে না। সন্ধ্যা হয়েছে, রাত্রি গভীর হয়েছে, বাড়ি ফিরে আসছে। আব্বা বিছানা থেকে ডাকছে, মা কোথায় গেছিলে? তো আব্বা বলছে, মা কোথায় গেছিলে বলো। বেটি চুপচাপ নিচে মুড়ি করে শরমে লজ্জাতে দাঁড়িয়ে আছে। বাপ বলছে কোথায় গেছিলে মা বলো। বাপ বারবার জিজ্ঞাসা করছেন, বেটি বাধ্য হয়ে বলছে, আব্বা আমি কি দেখতে সুন্দর না? আব্বা বলছে অবশ্যই, তোমার মতন তো কেউ নাই আমার এলাকায় দেখতে। আমি কি খারাপ না?
বলছে, আব্বা আমি তোমার চিকিৎসার জন্য দেহ বিক্রি করতে গিয়েছিলাম, কিন্তু আমার চাইতে খারাপ খারাপ মেয়েকে নিয়ে যায়, কিন্তু আমার দিকে কেউ চোখ তুলে দেখলো না কেন? তো বাবার চোখে পানি বেরিয়ে এসে বলছে, মা কামাতা দিন তুদান, তুমি যেমন করবে তোমার সাথে তেমন করা হবে। আমি যে তোমার বাবা, আমি এই চোখ দিয়ে জীবনে কোনো পর মহিলার দিকে খারাপ দৃষ্টি রাখিনি, আমি আমার চোখের হিফাজত করেছি, আল্লাহ আমার বাড়ির ইজ্জত, আমার মেয়ের হিফাজত করেছে। বলেন সুবহানাল্লাহ। এখান থেকে কিছু শিক্ষা পেলেন, কিছু বুঝতে পারলেন? আপনি নিজের চরিত্রকে ঠিক করেন, আল্লাহ আপনার ফ্যামিলিকে ঠিক করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এগুলো যে আমরা করছি না, আল্লাহ পাক কি বলেছেন কোরআন পাকে, যে তোমাদের প্রতি যা মুসিবত আছে, যা আযাব আছে, এগুলো তোমাদের ইনকাম, তোমাদের কামাই। তাই আমি বলবো ভাই, নিজে নিজের সন্তান সন্তানকে নামাজি বানান। কি বানান? জোরে বলেন, নামাজি বানান। বেশি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত তার অন্তরে ভরেন, নবীর গুণগান ভরেন। যেইগুলো ঘটনা সাহাবা নবীর মহব্বতে বাপকে হত্যা করেছেন, সাহাবা নবীর মহব্বতে জীবন দিয়েছেন, এই ঘটনাগুলি সন্তান সন্তানকে বেশি করে শোনার চেষ্টা করেন, যেন আপনার সন্তান সন্তানের অন্তরে কলবে নবীর মহব্বত গেঁথে যায়। কারণ অমুসলিম পর্যন্ত জানে যে মুসলমানের শক্তির নাম হচ্ছে ইশকে মুহাম্মদ। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মহব্বত, এই মহব্বত যদি আমাদের অন্তরে বেরিয়ে যায় না, নবীর তাজিম, নবীর মহব্বত, আমরা অটোমেটিক ধ্বংস, অটোমেটিক শেষ হয়ে যাব। তাই আমাদের নবী আমাদের কবরেও সাথী। ইমাম নববী কিতাবুল আজকারের মধ্যে লিখেছে যে কবরে নবী পাক হাজির হবেন, কিয়ামতের ময়দান আমাদের সাথে। আমাদের আমল কি আছে? আমাদের ডাগে ডাগে গুনাহ, হারাম ছাড়া আমরা বাঁচতে পারি না। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। ইবনে মাজার সহিহ হাদিস, রাসূল পাক বলছেন আমার শাফাআত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। আপনি যদি কিয়ামতে বাঁচতে পারেন, নবী মুস্তাফা বাঁচাবে। আপনাকে কেউ যদি বাঁচাতে পারে, আপনার গুনার ক্ষমা করাইতে পারে আল্লাহর দরবারে মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া কে আছে বলেন সুবহানাল্লাহ। আর যেখানে আপনার বাপ আপনাকে চিনবে না, আপনি আপনার মাকে চিনবেন না। দুনিয়াতে আপনার জন্য আপনার মা জীবন দিতে রেডি, কিন্তু কিয়ামতের ময়দানে মা সন্তানকে চিনছে না। আর মা যদি চিনতে না পারে, দুনিয়ার আর কেউ চিনতে পারবে? কথা বলেন, কেউ চিনতে পারছেন না। বাপের মহব্বতের কানেকশন খতম হয়ে গেছে, মায়ের মহব্বতের কানেকশন খতম হয়ে গেছে, আওলাদের মহব্বতের কানেকশন খতম হয়ে গেছে। এই দিকে দেখা যাচ্ছে হাসরের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছে, বলেন সুবহানাল্লাহ। তাই আপনার কবরে, আপনার পুলসিরাতে, আপনার মিজানে আমলে, আপনার হাসরের ময়দানে আল্লাহর আযাব থেকে কেউ যদি আপনাকে বাঁচাতে পারে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একজন ব্যক্তি আপনাকে বাঁচাবে। তাই নিজের সন্তানকে রাসূলুল্লাহর প্রেম শিখাতে হবে। এই মোহাব্বত যদি থাকে কেউ ধ্বংস করতে পারবে না। এই যে আমাদের ভারত থেকে যখন ইংরেজরা পালায়, আপনারা সবাই আমার চাইতে ইতিহাস বেশি জানেন, পড়াশোনা ব্যক্তি আছেন, আমার পাশে বসে আছেন পুলিশ সাহেব, ইনারা তো আমার চাইতে বেশি জানবেন, ওইগুলো নিয়ে এনারা পড়াশোনা করেছেন। ভারত থেকে যখন বাংলাদেশ, পাকিস্তান আর আমাদের ভারত একটাই যখন দেশ ছিল ইংরেজদের দখলে, ইংরেজরা যখন ভারত ছেড়ে পালায়, তো ইংরেজরা তো খুব ডায়লগ দিত যে আমাদেরকে ভারত থেকে কেউ ভাগাতে পারবে না, আমরা আজীবন তাকে এখানে রাজ করব। তারা যখন পালায় তাদেরকে জিজ্ঞাসা করেছিল কেউ যে কি ব্যাপার, তোমরা তো বলছিলে যে আমরা ভারত থেকে যাব না, আমরা ভারতে রাজ করব, কেউ ভাগাতে পারবে না, আজকে দুম দাবিয়ে ভাগছো কেন? তো বলছে ভারত থেকে আমরা পালাচ্ছি একমাত্র মুসলমানদের জন্য। বলছে কেন মুসলমানকে পারলেন না, মুসলমান তো অল্প। তো তারা বলেছিল মুসলমানদের সঙ্গে অস্ত্র নিয়ে যুদ্ধ করলে কোনোদিন পারা যাবে না, মুসলমানকে না খিলিয়ে রাখলে পারা যাবে না, মুসলমানকে বম দিয়ে যুদ্ধ করে পারা যাবে না, মুসলমানকে যদি লড়ে যুদ্ধের ময়দানে হারাতে হয়, মুসলমানকে যদি ধ্বংস করতে হয়, মুসলমানের অন্তর থেকে তাদের মুহাম্মদ আরবি পয়গম্বরের ভালোবাসা বের করে দাও, তারা নিজে মুর্দা হয়ে যাবে। তাদের নবীর মহব্বত বের করে তারা মরে যাবে। আজকে আমাদের নবীর মহব্বতের দুর্বলতা এসছে না আসেনি বাবজি? জোরে বলেন। আমার মতন দাড়ি টুপিওয়ালা মৌলবীর ইমান দেখেন, আমার মতন দাড়ি টুপিওয়ালা মৌলবী বলছেন নবী কবরে মরা মানুষ পড়ে আছে। আমার মতন দাড়ি টুপিওয়ালা মৌলবী বলছে যে নবী কিয়ামতে নিজেই ভাল ভাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। এটা নবীর ব্যাপারে মানাই বাবজি? ভ্যাল ভ্যাল করে তাকানো এটা নবীর চরিত্র? যেনার দৃষ্টি আল্লাহকে তাকিয়েছে এটা নবীর চরিত্র হতে পারে? ভ্যাল ভাল করে তাকানোটা এটা কুকুরের চরিত্র, জানোয়ারের চরিত্র। কিন্তু শব্দটা ব্যবহার কার জন্য? নবীর জন্য। বলছে উনি তো নিজেই টেনশনে থাকবে, তো আমাদেরকে কি বাঁচাবে? তো যে মৌলবি বলেছে ঠিকই বলেছে, ওকে তো নবী বাঁচাবে না, ওর তো ঈমান নাই। বাঁচাবে কাকে? যার অন্তরে গুনাহ আছে কিন্তু অন্তরে আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই একটা কথা মনে রাখবেন, কুছ রহে ইয়া না রহে দুনিয়া মে, বাস ইশকে মুস্তাফা রহে, ইশকে মুস্তাফা রহে। আমার পীর মুর্শিদ হুজুর তাজুস শরিয়া বলেছিলেন যে নবী সে जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, नबी से जो हो बेगाना उसे दिल से जुदा कर दे, पेदर मादर बिरादर मालो जा सब कुछ नबी पर फिदा कर दे। তাই সাহাবায়ে কেরাম নবী পাকের দরবারে যখন আসতেন তো সালাম করতেন, তারপরে প্রথম শব্দ বলতেন ফিদা কা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনার কদমে আমাদের বাপও কুরবান, আমাদের মাও কুরবান। বলেন সুবহানাল্লাহ। এত মহব্বত করতেন। তাই আমার নবী বলেছেন, বুখারী শরীফ প্রথম খণ্ড প্রথম অধ্যায় কিতাবুল ঈমানের মধ্যে হাদিস, রাসূল পাক বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলছেন শুনো জগৎবাসী, নিজের বাপ চাইতে বেশি, মা চাইতে বেশি, ছেলে চাইতে বেশি, মেয়ে চাইতে বেশি, ওয়ান নাসি আজমাইন, সারা পৃথিবীর মানুষ চাইতে বেশি তোমরা যদি আমি মুস্তাফাকে না ভালোবাসতে পারো, লা ইউমিনু, ঈমানদার হতে পারবে না। বুঝতে পারছেন কথা? এক কথা, বাদ আজ খোদা বুজরুগ তুহি কিসসা মুখতাসার, আল্লাহর পরে সবচাইতে উঁচু জাত মুস্তাফার, এটাই কিসসা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করেন। তাহলে বাপজি বলেন তো, আমাদেরকে যাকাত দিতে হবে, ওসুর দিতে হবে? এটা মনে করিয়েন না যে শুধু ধান হলি ওসুল দিতে হবে, পাট হলি ওসুর দিতে হবে। আপনার বাগুন হয়েছে, বাগুনের ওসুর দেন, ছিম হয়েছে, ছিমের ওসুর দেন, আর কি বলে যা কিছু আল্লাহ আপনাকে দিয়েছেন প্রত্যেকটা ফসলের ওসুর দেন। ওসুরটা কি করবেন? গরিব গারবাকে দিয়ে দেন। এলাকাতে গরিব পাচ্ছেন না, না মাদ্রাসায় তালেব ইলমরা পড়াশোনা করছে তাদেরকে খাইয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বের করতে হবে আপনাকে, ওই মালটার মালিক আপনি না। আপনি এক লাখ ইনকাম করলেন, আড়াই লাখ আড়াই হাজার টাকা যাকাত, এই যাকাতের টাকার মালিক আপনি না, এই টাকাটার মালিক হচ্ছে মিসকিন, ইয়াতিম, গরিব, আপনি না। আর আপনি যদি সেই টাকা যাকাত না দিয়ে খেলেন, তাহলে আপনি ইয়াতিমের হক মারলেন, মিসকিনের হক মারলেন। আর যারা ইয়াতিমের হক মারে, মিসকিনের হক মারে, তাদের সাজা কি জানেন? আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, মাংনে ওয়ালাকে কোনোদিন ফিরাইতে হয়? জোরে বলেন। ইয়াতিমকে কোনোদিন ফিরাতে হয় না। কিন্তু ইয়াতিমের হক যেন আমরা না খাই, আমরা যাকাত দিই, আমরা ওসুর বের করি, আর আমরা কামিয়াবির দিকে যাই। নামাজ যে কোনো অবস্থাতে থাকেন, দুটা পাও নাই নামাজ পড়তে হবে, দুটো চোখ নাই নামাজ পড়তে হবে, দুটো হাত নাই নামাজ পড়তে হবে, চলতে পারছে না বিছানায় পড়ে আছেন নামাজ পড়তে হবে। যতদিন শ্বাস চলছে আপনার বুদ্ধি আছে, আপনাকে নামাজ পড়তে হবে। বলেন সুবহানাল্লাহ। কোনোই মতে মাপ নাই। তো হবে তো বাবজি? জি জোরে বলেন। আরে অত্যাচারের কারণে কেউ যদি জেলে চলে যান, জেলে নামাজ পড়ে। রাসূল পাক বলেছেন, আল্লাহ পাক আমার উম্মতের জন্য সারা জমিনকে মসজিদ করে দিয়েছে। আপনি মাঠে আছেন, মাঠে নামাজ পড়েন। আপনি বাড়িতে আছেন, মসজিদ অনেক দূর, যেতে মিলতে যেতে যেতে জমা শেষ হয়ে যাবে, অত দূর যেতে পারবো না, পায়ে ব্যথা আছে, অসুখ আছে, আপনি বাড়িতে নামাজ পড়লেন। কি বুঝতে পারলেন? কিন্তু নামাজ আপনাকে পড়তে হবে। পড়বেন কি পড়বেন না বাজান?
নিজে পড়ে শেষ, বেটাকে পড়াতে হবে, বেটিকে পড়াতে হবে, স্ত্রীকে পড়াতে হবে। জি, একটা মশলা আমি ভাবলাম বয়ান করবো না, তো বয়ান করে দিচ্ছি। কোন বান্দা যদি নিজের স্ত্রীকে বলে যে মুসলমান, মুসলমান হওয়ার কারণে যে স্ত্রী তুমি নামাজ পড়ো, স্ত্রী বলছে আমি নামাজ পড়বো না, তো ওই বান্দা যদি আল্লাহ ওয়ালা হয়, ইমানদার হয়, সাচ্চা পাক্কা মুমিন হয়, সে যদি এটা মনে করে যে আল্লাহর ইবাদত নামাজ হচ্ছে ফরজ, তো তুমি যখন আল্লাহর ইবাদত করবে না তো আমি তোমাকে তালাক দিয়ে দেবো, এই সময় তো বান্দা যদি তালাক দেয় তো নেকি পাবে। কিন্তু এই মশলাটা সবার সামনে বলা যাবে না বাবজি, আমল করিয়েন না, বুঝতে পারছেন? হ্যাঁ, আমল করিয়েন না, বুঝাবেন বুঝাবেন। আর আমি মা বোনদেরকে বলবো যে স্বামীরা কথা শুনে বেশি স্ত্রী, আমি নিজেই শুনি, তাই এটা আমার অনুভব করা আছে না, কি বলেন? মানে স্ত্রীদের কথা স্বামীরা খুব ভালো শুনে বুঝে। আর স্ত্রীরা যদি নিজের স্বামীকে বলে যে নামাজ পড়ো না, রোজা রাখো না, অবশ্য রাখবে কি রাখবে না? জি, একজন স্বামীর জন্য কোন স্ত্রী ভালো জানেন? স্ত্রী স্বামী বিছানায় ঘুমিয়ে আছেন, ফজর আজান হয়েছে, স্ত্রী বলছে এই যে উঠো না, নামাজ পড়তে হবে, উঠো না। নিজে নামাজ পড়লো, স্বামীকে উঠিয়ে সাথে নিয়ে নামাজ পড়লো। ওই স্ত্রী স্বামীর জন্য একবারে পারফেক্ট স্ত্রী, বলুন সুবহানাল্লাহ। আর একজন স্বামী আছে, স্ত্রী হয়তো বেখেয়ালি আছে, ঘুমিয়ে আছে, স্বামী নামাজ পড়তে উঠে স্ত্রীকে উঠায় উঠো নামাজ পড়ো, ঘুম তো পরও হয়ে যাবে, নামাজটা হবে কি? জি, আধা নামাজ জেনে শুনে ছাড়ে, জেনে শুনে কাজা করলে পাপ হবে কি হবে না? জি, তাই স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য ভালো কবে হবে? যখন স্বামী নিজের স্ত্রীকে ভালো কাজের উপদেশ দিবে, স্ত্রী নিজের স্বামীকে ভালো কাজের উপদেশ দিবে, তাদের ভালোবাসাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ এবং মা আয়েশার মতো করে দিবে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। শেষ করে দেয়া হোক, যাক অনেক সময় হয়েছে, যা শুনলেন এটির প্রতি যদি আমল করতে পারেন এই লাখ, না কি ভাবছি? তাই খবরদার খবরদার ওসুর খাবেন না, বের করবেন, যাকাত দেওয়া বন্ধ করবেন না, আর নামাজ ছাড়বেন না ইনশাআল্লাহ। জি,
কবরে যে লাশটা রেখে আসবে, হ্যাঁ, রাখার পর তিনটি প্রশ্ন হবে, ওই রুহটা দেওয়ার প্রশ্ন হবে, রুহটা এটা একটু বলতে হবে।
দেখেন যারা মুমিন তাদের রূহ জান্নাতে সবুজ রঙের পাখির মতন হয়ে থাকে, জান্নাতে ভ্রমণ করে তারা। আরো হাদিস আছে, যেমন কিতাবুজ জুহাদের মধ্যে হাদিস আছে যে মুমিনদের রূহকে আল্লাহ আজাদ করে দেয়, তারা ঘোরাফেরা করে বেড়ায়। আর কাফিরদের রূহ না ক্যাদ করা থাকে। কাদের রূহ? কাফিরদের রূহ। মানুষকে যখন কবরে দাফন করা আছে, দুইজন ফেরেশতা তার ঘাড়ে হাত দিয়ে তাকে তুলে বসায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মধ্যে জানকে ফিরিয়ে দেয়। তাকে প্রশ্ন করা হয়, কি করা হয়? প্রশ্ন করা হয়, তিনটি প্রশ্ন করা হয়। মা মান রাব্বুকা, মা দিনুকা, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল।
একটা তোমার রবকে, তোমার দিন কি, আর একটা হচ্ছে এই লোকটার ব্যাপারে কি বলা বলি করছিল দুনিয়াতে, মানে নবী পাকের ব্যাপারে ভাষা তোমার ভালো ছিল না খারাপ ছিল? নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো তো বলনি, নবী মরে পড়ে আছে কবর এটা তো বলনি। কি বলতে হবে? যেটা আমার নবী আকীদা দিয়েছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী কবরে জিন্দা, তারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন। তাই যখনই আপনাকে কেউ জিজ্ঞাসা করবে আমাদের নবী কবরে জিন্দা আছে, ইন্তিকাল করেছেন, আরে যার ভিতরে আত্মা আছে তাকে তো মওতের স্বাদ চাখতেই হবে, মরতেই হবে। তো আমাদের নবীগণ কিছু সময়ের জন্য মওতের স্বাদ চাখে, আল্লাহর ওয়াদা শেষ, তাদের আত্মা তাদের দেহে ফিরিয়ে দেওয়া হয়, তারা সহ শরীরে জিন্দা, তাই তারা নামাজে নামাজ আদায় করে নিজের কবরে। এই আকীদা রাখতে হবে। কয়েক মাস পর বাংলাদেশের বক্তা আলাউদ্দিন জিহাদি একটা বক্তব্য দিয়েছে, দিয়ে বলেন যে মহিলাদের মাজার জিয়ারত করা জায়েজ। এই বক্তব্য নিয়ে ভারতবর্ষের বেশ কিছু আলিম এটার প্রতিবাদ করেন এবং এই বলেন যে মহিলাদের মাজারে যাওয়া যাবে না। এটাকে বলে দিই, তারপরে পড়ছি। এখানে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশের একজন আলিম আলাউদ্দিন জিহাদি, মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব, তিনি বক্তব্য দিয়েছেন যে মহিলাদের মাজার যাওয়া যায়। আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তো দেখেন, এই বহরমপুরে একটা জায়গা আছে, বালরামপুরে, বালরামপুর বলে জায়গা আছে, বলরামপুর না? আচ্ছা ঠিক আছে, আমাদের ঝাড়খণ্ডী ভাষা তো জি। তো আমার ওনার সঙ্গে ডাইরেক্ট সাক্ষাৎ হয়েছিল, আমি ডাইরেক্ট কথা বলেছিলাম। দেখেন, আমি হানাফি মাযহাবকে মাননেওয়ালা, আপনারা জানি না কোন মাযহাবের কে লোক আছেন, আমি নিজে হানাফি মাযহাবকে মানি, কারণ যুগ যুগ থেকে উম্মতের চারটি মাযহাবের প্রতি ইজমা হয়েছে। বড় বড় ইমামরা ফতোয়া দিয়েছেন যে যত মুসলমান হবে চারটি মাযহাবের মধ্যে কোন একটি মাযহাব মানা তাদের জন্য জরুরি, এই চারটি মাযহাব মানতেই হবে। তাই সৌদি আরবের রাষ্ট্রীয় মাযহাব হচ্ছে হাম্বালি মাযহাব। কেউ যদি এসে বলে সৌদি আরবে মাযহাব চলে না, হচ্ছে কাজ্জাব, মিথ্যুক, ডাহা মিথ্যাবাদী লোক। মাযহাব সবাই মানে, যারা মাযহাব মানে না, তাফসিরে সাবি হাসিয়া জালালেন, তাফসিরে সাবি ইমাম সাবি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যারা মাযহাব মানে না তারা যতই কোরআন আর সহিহ হাদিসের কথা বলুক তারা পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। একজন বিজ্ঞ মুফাসসির লিখেছেন, জি, এরকম কত মুফাসসির লিখেছেন। তাই চারটা মাযহাবের মধ্যে একটি মাযহাব আপনাকে মানতেই হবে। আপনি যদি বলেন যে চারটা মাযহাবের মধ্যে একটি মাযহাব মানবো কেন, আমি কোন মাযহাব মানবো না, এই যে কোন মাযহাব মানবো না, আপনি চারটা মাযহাব বাদ দিয়ে আর একটা পথভ্রষ্ট মাযহাব চালু করে দিলেন। বুঝতে পারছেন? যারা বলেন যে আমরা কোন মাযহাব মানব না, এক কোরআন হাদিসকে নিয়ে চলবো, তো কোরআন হাদিস তুমি বেটা পুরো বুঝে নেবে, এত তোমার জ্ঞান আছে? হ্যাঁ, নবী পাকের দশটা হাদিসের কিতাবের নাম বলো তো।
পায়জামার প্যাসা বেরিয়ে যাবে, হবে না? কটা হাদিসের কিতাব পড়েছো? তো যারা চারজন মুজতাহিদ ছিলেন তারা নবীর লক্ষ লক্ষ হাদিস মুখস্থ জানতেন, আর সমস্ত হাদিসকে তারা পড়েছেন এবং তার উপরে দৃষ্টি রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। তারপরই তারা মসলা কায়েম করেছেন। আপনি আমি যখন মাযহাব মানব না, ক্ষতি কি হবে জানেন? এই যে কোরআন পাক পড়লাম, হাদিস পড়লাম, একটা হাদিস পেলাম যে নবী পাক বলেছেন বুখারীতে, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না। তো এই হাদিস পড়ে নিলাম, মাযহাব আমি মানব না, তাহলে আমি ফরজ করে নিলাম যে সূরা ফাতিহা পড়তে হবে, ইমামের পিছনে হোক বা একা একা হোক, না পড়লে নামাজ হবে না। তাই আমি ইমামের পিছনে সূরা ফাতিহা চালু করে দিলাম। কিন্তু নবী পাকের যে আরো হাদিস আছে, নাসাই শরীফে আছে, ইবনে মাজাহ শরীফে আছে, সহিহ হাদিস আছে, যাকে নাসিরউদ্দিন আলবানীও সহিহ বলেছেন। নবী পাক বলছেন ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারা ফানসিতু। নবী পাক বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের ইক্তিদা করতে হবে, অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, সে যখন তাকবীর বলবে ফাকাব্বিরু, তুমিও তাকবীর বলো। ফাইদা কারা, সে যখন কেরাত পাঠ করতে আরম্ভ করবে, ফানসিতু, নবী বলছেন তখন তুমি চুপ থাকো। তাহলে এটাও সহিহ হাদিস কোথায় যাবে বলেন? যে সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হল না, এটাও সহিহ। নবী বলছেন ইমামের পিছনে চুপ থাকে, এটাও সহিহ। আর একটা হাদিস তিরমিজি শরীফে ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলেছেন হাদা হাদিস ও হাসানুন সহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ। কি হাদিস? জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী বলেন যে রাসূল পাক, তিনি বিখ্যাত সাহাবী বলেন যে নবী পাকের হাদিস, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হলো না, কিন্তু ইল্লা আইয়াকুনা ওয়া রাআল ইমাম, ইমামের পিছনে থাকলে পড়তে হবে না। তাহলে আপনি একটা হাদিস নিতে গিয়ে দুটো হাদিস বাদ দিয়ে দিলেন। কোরআন পাকের একটা আয়াত আছে, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হবে চুপচাপ মনোযোগ সহকারে শোনো, কিছু বলাবলি করিও না, চুপচাপ শোনো, যেন তোমাদের প্রতি আল্লাহ রহম করা হয়। ইমাম তাবরানি লিখছেন যে ইমাম তাবারি লিখছেন যে এই আয়াতটা হচ্ছে নামাজিদের জন্য, যে ইমাম কেরাত চালু করলো তোমরা চুপচাপ থেকে যাও, জেহরি নামাজ হোক আর সিররি নামাজ হোক। তো একা থাকবেন, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, বুখারী হাদিস আমল হয়ে গেল। আর ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, চুপচাপ থাকবেন। তাহলে নাসাই শরীফের হাদিস আমল হয়ে গেল, তিরমিজির হাদিসও আমল হয়ে গেল, ইবনে মাজার হাদিসও আমল হয়ে গেল। কত সুন্দর হলো না? আর একটা হাদিস কে লাফিয়ে বলাচ্ছেন, এই জন্য তো পথভ্রষ্ট বলা হয়েছে। তাই মাযহাব মানতে হবে। আমি হানাফি মাযহাবের লোক, আমি যতদূর পর্যন্ত হানাফি মাযহাবের কিতাব পড়েছি, শুনেন, মহিলাদের মাজার যাওয়া এটা সহিহ হাদিস থেকে প্রমাণিত, কিন্তু ফিতনার জামানা আছে না জি, অনেক জামানাতে অনেক মাসলা পরিবর্তন হয়ে যায়। যেমন হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দাদা হযরত আমির হামজা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন, মা ফাতেমার দাদা হন, তিনি গিয়ে হযরত আমির হামজার কবর জিয়ারত করতেন প্রত্যেক বৃহস্পতিবার গিয়ে। মায়েশা কবর জিয়ারত করেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর পূর্বে ইমাম ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা উমদাতুল কারীর মধ্যে লিখেছেন যে বর্তমান জামানাতে মহিলাদের মাজার জিয়ারত করা হারাম ফিতনার কারণে। যেমন পূর্বে মহিলাদের মসজিদ যাওয়া জায়েজ ছিল, পরে ওমর ফারুক নিষেধ করে দিলেন ফিতনার কারণে। তো ওর চাইতে এখন পাঁচশো বছর পূর্বে বেশি ফিতনা ছিল, এখন বেশি আছে। জি, এখন বেশি আছে। দ্বিতীয় নাম্বার আর একটি কিতাব হচ্ছে, কিতাবটির নাম হলো আল ফিকহ আলা মাযাহিবিল আরবা। এটা বেইরুত লেবাননের ছাপ। এই কিতাবের মধ্যে লেখা আছে যে হানাফি মাযহাবের সকল ফুকাহায়ে কেরামের ইজমা আছে যে মহিলাদের বর্তমান জামানায় মাজার জিয়ারত করতে যাওয়া হারাম। মাজার জিয়ারত করতে যাওয়া হারাম। ইমাম আহলে সুন্নাত আলা হযরত রহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো যে মহিলাদের মাজার জিয়ারত করতে যাওয়া যাবে কি যাবে না? তো তিনি বললেন যে যাওয়া যাবে কিনা জিজ্ঞাসা করছো, মহিলা যদি নিয়াত করে যে আমি মাজার জিয়ারত করতে যাব, কাপড় পরতে যখন থেকে আরম্ভ করবে আল্লাহর লানাত পড়তে আরম্ভ করবে। বুঝতে পারছেন কথা? তো মহিলাদের মাজার জিয়ারত করতে যাওয়া কি ফিতনার কারণে হারাম। তো জিহাদি সাহেবের সঙ্গে আমার কথা হলো, উনি একই কথা বললেন যে কোথাও যদি ফিতনার কোনো আশঙ্কা না থাকে, কোন মহিলা স্বামীর কবর, পিতার কবর, কবর কি মাজার বলা হয়? মাজার মানে জিয়ারতের জায়গা, জিয়ারত করতে যদি যায় ফিতনা টিতনা না থাকে, আমি এইভাবে জায়েজ বলেছি। কিন্তু ফিতনার কারণ থাকলে আমারও ওটাই ফতোয়া যেটা আলা হযরতের ফতোয়া, যেটা ইমামে আযম আবু হানিফার মাযহাবের ফতোয়া, মহিলাদের বর্তমানে মাজার যাওয়া হারাম। তো ওর কাছে ব্যাখ্যাটা আগে নিতে হবে, তবেই তো ফতোয়া দিতে হবে, না কি বলেন? তো একই কথা হলো যে কোথাও ফাঁকাতে মহিলাকে যদি বলেন যে জিয়ারত করতে যাও কবর, তাহলে মহিলাকে যদি একবার বলেন তো তার দু চার দিন পর কি হবে আল্লাহ পাক জানে। তাই কোন কবর মহিলাদের জিয়ারত করতে যাওয়া বৈধ না। তারা কবর জিয়ারত করবে, মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে না, তো কবর জিয়ারত করতে পাবে? জি জি। তো এটা ব্যাখ্যা আলাউদ্দিন জিহাদি সাহেব আমাকে দিয়েছেন, তো আমাকে যে ব্যাখ্যা দিয়েছে তো ঠিকই। তাই আমার এটা মত, যেটা হানাফি মাযহাবের মত, এটা মত আমি মানি। হানাফি মাযহাবের যা মসলা আছে আমি মানি। মসলা হচ্ছে কোরআন হাদিস অনুযায়ী মত দিয়েছে, ফিতনার কারণে মহিলাদের কবর মাজার জিয়ারত করতে যাওয়া, যেইগুলো মহিলা কবর জিয়ারত করতে যায়, মাজার জিয়ারত করতে যায়, তারা আল্লাহর লানাত প্রাপ্ত, তাদেরকে তওবা করতে হবে, বাঁচতে হবে। পুরুষ জিয়ারত করতে যাবে, কবর মাজার জিয়ারত করা হচ্ছে সুন্নাত।